ভেজ মাঞ্চুরিয়ান আর লুচি। আর এদিকে দিদিয়া কাটাকুটি শুরু করে দিয়েছে। কি কি লাগবে গো ভেজ মাঞ্চুরিয়ান করতে?
ভেজ মাঞ্চুরিয়ান করতে পেঁয়াজ রসুন লাগে, কিন্তু আজকে যেহেতু আমরা পেঁয়াজ রসুন দেবো না, কারণ আমাদের এখন নিরামিষ, তাই আমরা বাঁধাকপি দেবো, আর হচ্ছে তোর গাজর দেবো, একটু ক্যাপসিকাম দেবো, আর একটু ক্যাপসিকাম আছে অবশ্য, তারপর তোর একটু টমেটো দেবো, তারপর গাজরটাকে গ্রেট করে দিয়ে দেবো, তারপর ওটাকে বড়াটা বানাবো, তারপর দেখতে থাকবো।
নিরামিষ, হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। কাটাকুটি আমাদের কমপ্লিট।
ওখানে গিয়ে তুই
এরপর এটাকে সবজিগুলোকে ভালো করে মেখে বল আকারে গড়ে গরম তেলে ভেজে নিতে হবে। তুমি কোথেকে শিখেছো গো এই রান্না এত সুন্দর?
পাশে
ভাই দাদা, হ্যাঁ ভাই দাদা বলছে তাহলে অতনু রান্নাঘর থেকে শিখেছো।
তো বাইরে কেন প্রমো করবো না?
এদিকে বল ভাজা শুরু হচ্ছে, আর এদিকে হচ্ছে যে গ্রেভি, না এটা কি বলবো, গ্রেভি রেডি হচ্ছে।
গ্রেভি রেডি হয়েছে। কারণ ওই বলগুলো এটাতে ডোবাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
One type of chilli chicken, শুধু ওটা ভেজিস ব্যাস, আর কিছু না।
হ্যাঁ, মায়ের কথায় মা বলছে যে লুচি দিয়ে কি বলে বাঁধাকপির পকোড়া ভাজা কেউ খায়? এদিকে আমাদের ভেজ মাঞ্চুরিয়ান রেডি, আর এদিকে বাবা ভাজছে লুচি।
ব্যাঙের মতো লুচি।
হ্যাঁ বিরাট ফুলেছে গো বাবা। বাবা ভাজছে লুচি, বিরাট ফুলেছে বাবা দেখো। দিদিয়াও গোল গোল লুচি বেলছে। তুমি লুচি বেলাটা কোথা থেকে শিখেছো?
আমি বাবার থেকে,
বাবার থেকে শিখেছো?
বাবা শিখিয়েছে লুচি বেলা।
আমিও শিখেছি এখানে এসে লুচি বেলাটা। এটাও লুচিটা বিরাট ফুলেছে বাবা।
লুচি রুটি তোকেও তো শিখি।
হ্যাঁ আমাকেও শিখিয়েছো। রুটিটা আমি একটু জানতাম, কিন্তু লুচিটা জানতাম না একদমই।
আমি রুটিটাও জানতাম, আমি রুটিটাও বাবার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ আমিও জানতাম না। তাহলে আজকে আমাদের রাতের মেনু কি হচ্ছে বাবা? Veg Manchurian.
Veg Manchurian, লুচি, খেজুর গুড়, বোঁদে।
<laughs>